আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহর নবীর মাধ্যমে আমরা জানতে পেরেছি ওই মহিলাটা বড় ভাগ্যবতী, ওই মহিলাটা বড় সম্মানিতা, যেই মহিলাটা দুনিয়ার জমিনের মধ্যে তার লজ্জা স্থানকে, তার সৌন্দর্যকে ঢেকে রাখে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলাটা সবচাইতে দামি। এটা কিভাবে জানতে পারলাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত পাওয়া যায় তার জীবনের ঘটনা। আল্লাহর নবী একদিন তার মজমার মধ্যে বলতেছিলেন, তোমাদেরকে একটা প্রশ্ন করি, বলো তো এই দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মহিলাকে, এই দুনিয়ার মধ্যে সবচাইতে দামি সতীসাধী মহিলাকে, সবচাইতে সৎ নারী এই দুনিয়ার জমিনের মধ্যে কে? সাহাবাই কেরাম হতভম্ব হয়ে গেলেন, এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দেব? প্রশ্নের উত্তর দিতে পারলেন না। ইন the মিন টাইমে আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আজকে যদি না পারো তোমরা পরে যখন আসবে আগামীকাল এসে বলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেলেন। তিনি বললেন, আমি পেরেশান, আল্লাহর নবীর মজমা থেকে আমি এসেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মহিলাকে, সবচাইতে সম্মানিতা মহিলাকে। আমি কিন্তু বলতে পারি নাই, কেউ উত্তর দিতে পারে নাই। পরের দিন যখন আল্লাহর নবীর কাছে তারা চলে গেলেন, ইন the মিন টাইমে আল্লাহর নবী বললেন, এই প্রশ্ন তোমাদেরকে গতকালকে করা হয়েছিল, তোমাদের কি কেউ কারো কি জানা আছে? তোমরা কি কেউ কি বলতে পারবা দুনিয়ার মধ্যে সবচাইতে সতী নারীকে? আমার মা বোনেরা লক্ষ্য করে শুনুন, এই মাইকের সাউন্ড যত দূর পর্যন্ত যাচ্ছে, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি নারীকে। সমস্ত সাহাবাই কেরাম চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে, কেউ উত্তর দিতে পারতেছে না। আল্লাহর নবী বুঝি উত্তর দিয়ে দিবেন, কিন্তু দেখা গেল ঘটনা উল্টো। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, সাহাবী দাঁড়িয়ে তিনি বললেন, ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার মধ্যে ওই নারী হইল সবচাইতে সম্মানিতা, দুনিয়ার মধ্যে আল্লাহর কাছে ওই নারী হইল দামি নারী। ওই নারী কালি হোক, ওই নারী সুন্দর হোক কিংবা ঠোঁট বেঁকা হোক, যেই হোক না কেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজমার মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে একটি কথাই বলেছিলেন, ওই নারী আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, যেই নারীর চেহারা কোনোদিন পরপুরুষ দেখে নাই, ওই নারীও কোনোদিন পরপুরুষের চেহারা তাকায় দেখে নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল পর্দা এখান থেকেই। সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর নবী বললেন, ও আলী, তুমি কি নিজের থেকে বলেছো নাকি তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা আমাকে ফাতেমা শিখিয়ে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী বললেন, ফাতিমা তুম বিদাতুম মিন্নি, ফাতিমা হলো আমার অংশ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, ফাতেমা আমার অংশ।
এবার চিন্তা করে দেখেন তো, দামি নারীকে, যেই নারী দুনিয়ার মধ্যে পর্দাশীল, যেই নারী দুনিয়ার মধ্যে তার স্বামীকে মেনে চলে এবং সে যদি বাবার ঘরে থাকে বাবাকে মেনে চলে, তাদের কথার বাইরে যায় না, তাদের কথা মতো চলে, তাদের খেদমত করে। ও দোস্ত, ও দুনিয়ার নারীরা শুনে রাখেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দার হয়েছিলেন তার স্বামীর খেদমত করে। তার স্বামীর খেদমত করে তিনি যদি জান্নাতের সর্দারিনী মহিলা হতে পারেন, আপনারা আপনার স্বামীর খেদমত করে জান্নাতের মধ্যে হুরাইনদের সর্দার হতে পারেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। দুনিয়াটা এমন একটা জায়গা, এই দুনিয়ার জায়গাটা হলো ধোকার জায়গা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা হলো ধোকার জীবন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লাইবু ওয়ালাহুম ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন। এই অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন দুনিয়াটা হলো খেলাধুলা ছাড়া কিছু না। তোমরা কি বোঝো না? আফালা তাকিলুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন তোমরা কি বোঝো না? তোমাদের কি বোধ শক্তি নাই? আমি কি তোমাদেরকে ভালো মন্দ বোঝার মতো শক্তি দেই নাই? আল্লাহ তাআলা সেটাও জানিয়ে দিয়েছেন, আমি তোমাকে ভালো মন্দ বোঝার মতো শক্তি দিয়েছি। ইচ্ছা করলে তুমি নেকের কাজ করতে পারো, ইচ্ছা করলে তুমি গুনাহের কাজও করতে পারো, কিন্তু বিচার তোমার একদিন হবে যদি তুমি তওবা ছাড়া মারা যাও। মানুষ এত গুনাহ করে, এত গুনাহ করেন, আমার আল্লাহর দয়া কত, আমার গুনাহ যত বড় তার চাইতে আমার আল্লাহ দয়া তত বড়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জমিন আল্লাহর কাছে এজাজত চায়, হে আল্লাহ আপনি এজাজত দেন, আমি উল্টে দেই। হাদিসে কুরসির মধ্যে এসেছে, পাহাড় আল্লাহর কাছে এজাজত চায়, আল্লাহ আপনি অনুমতি দেন, আমি এদেরকে সমূলে ধ্বংস করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে জানেন? আল্লাহ তাআলা বলেন, ও পাহাড়ের ফেরেশতারা, এই আবাদিকে, এই জনসমষ্টি মানুষকে কি তোমরা সৃষ্টি করেছো না আমি আল্লাহ সৃষ্টি করেছি? ফেরেশতারা উত্তর দেয়, আল্লাহ আপনি সৃষ্টি করেছেন। জমিনের ফেরেশতাকে আল্লাহ জিজ্ঞেস করেন, তোমরা কি এই মানুষ বানিয়েছো না আমি আল্লাহ বানিয়েছি? আল্লাহর কাছে ফেরেশতারা বলে, আল্লাহ আপনি বানিয়েছেন। ইন the মিন টাইমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদের তওবার অপেক্ষায় আছি, তারা যদি রাতের বেলায় তওবা করে আমি তাদের গুনাহকে রাতের বেলায় মাফ করে দিব। সুবহানাল্লাহ। তারা যদি দিনের বেলায় ফিরে আসে আমি তাদের গুনাহকে দিনের বেলায় মাফ করে দিব। সুবহানাল্লাহ। তারা যখনই ফিরে আসবে আমি তখনই তাদের গুনাহকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, তওবাকারী গুনাহ থেকে এমনভাবে পবিত্র হয়ে যায় সে যেন এই গুনাহই করে নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। তওবাকারী গুনাহ থেকে এমন ভাবে পবিত্র হয়ে যায় সে যেন এই গুনাহই করে নাই। বলুন সুবহানাল্লাহ। এত পবিত্র হয়ে যায়।
অন্য হাদিসের মধ্যে এসেছে, মা আসরা মান ইস্তাগফারা ওয়া ইন আদা ফিল ইয়াউমি বিসাবঈনা মাররা। কোন ব্যক্তির দ্বারা যদি দৈনিক 70 বার গুনাহ হয়ে যায়, আর সে যদি মালিকের কাছে 70 বারই বলে, মালিক আমি ভুল করেছি, আমার গুনাহ অনেক হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমার মালিক তাকে 70 বারই ক্ষমা করে দেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়া হাম সব মুসাফির, জান্নাত আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। দুনিয়া হাম সব মুসাফির, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এই কবর কারো জন্য জান্নাতের টুকরা, কারো জন্য হুফারিন নার, কারো জন্য জাহান্নামের গর্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য এই কবরটা যেন জান্নাতের টুকরা বানায় দেয়, সকলে বলি আমিন। আমার মুসলমান ভাইরা, কথা অনেক ওলামায়ে কেরাম বসা, কথা সংক্ষিপ্ত করব, ওলামায়ে কেরামগণ আলোচনা করবেন, আমি বেশি সময় নিব না, 2 থেকে 3 মিনিটের মধ্যে কথাগুলো শেষ করে দিব। আমি তওবা সম্পর্কে কথাগুলো বলতেছিলাম। আমার বন্ধুগণ, তো আলমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে মাফ করার জন্য তেমন কোনো আমলের প্রয়োজন আল্লাহ দেখেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করার জন্য একটা আমলই দেখেন। একটা আমলের কথাই আমি আপনাদেরকে বলি, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্বেকার জমানার মধ্যে এক মহিলা, তার খুব পানির পিপাসা লেগেছিল। ওই মহিলা কুয়ার কাছে গিয়ে পানি পান করলেন, কিন্তু আমাদের দেশের মতো কল সিস্টেম জায়গায় জায়গায় ছিল না। ওই দেশটা ছিল মরুভূমির দেশ, কুয়া সিস্টেম ছিল। কুয়ার মধ্যে নাইমা তাকে পানি পান করতে হইতো, কুয়ার পানিটা অনেক নিচে জায়গায় ছিল। ইন the মিন টাইমে ওই মহিলা কুয়ার মধ্যে নাইমা পানি পান করে তৃপ্তি হইয়া পিপাসা মিটাইয়া যখন উপরের দিকে উঠলেন, উঠিয়া দেখে একটি কুকুর ক্ষুধার তাড়নায় পিপাসার তাড়নায় জিহ্বাটা বের হয়ে গেছে। কেননা আমার মা বোনদের দিলটা খুবই নরম, মারা এত নরম, এত নরম, মারা এত ধৈর্যশীল, এত ধৈর্যশীল, তাদের মতো ধৈর্যশীল এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো ব্যক্তি নাই, ঠিক কিনা? তাদেরকে আল্লাহ তাআলা এত ধৈর্যশীল করে বানিয়েছেন। দেখবেন একটা মা শতবার পেশাব পায়খানাও যদি পরিষ্কার করে কোনোদিন সন্তানের প্রতি বিরক্ত হয় না, ঠিক কিনা?
বারবার সন্তান পেশাব করে, বারবার সেটাকে ধুয়ে দেয়, তবুও বিরক্ত বোধ করে না। সন্তান যখন প্রসব হবে, ডেলিভারি হবে, মা কত কষ্ট সহ্য করে, এটা দুনিয়ার মধ্যে কেউ এটার তুলনা করতে পারবে না, কত কষ্ট করে। এত ধৈর্যশীল দিয়ে আল্লাহ তাআলা আপনার আমার মাকে বানিয়েছেন, আর মাদেরকে বানিয়ে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। পৃথিবীর বুকে ইতিহাস যদি আমরা খেয়াল করি, মাদেরকে আল্লাহ তাআলা যখন শুরুতে বানিয়েছিলেন হাওয়া আলাইহিস সালামকে, আদম আলাইহিস সালামকে বানিয়েছিলেন জান্নাতের বাহিরে, আর আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন জান্নাতের ভিতরে, ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আমাদের পিতা আদমকে বানিয়েছিলেন জান্নাতের বাইরে, আর মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানিয়ে রেখেছিলেন জান্নাতের ভিতরে। বাবাকে বাহিরে, মাকে ভিতরে। সর্বপ্রথম বানিয়ে মাদেরকে সম্মান দিলেন কে? চিৎকার মেরে বলেন কে? বাবাকে বাহিরে আর মাকে জান্নাতের ভিতরে বানায়া, জান্নাতের ভিতরে রাখিয়া আল্লাহ তাআলা সর্বপ্রথম সম্মানিত করে দিলেন মায়েদেরকে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মাদেরকে আল্লাহ অনেক ধৈর্যশীল করে বানিয়েছেন। যেই কথা বলতেছিলাম, ওই বুখারী শরীফের হাদিসটি আমি আপনাদেরকে বলতেছিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মহিলা যখন কুয়ার মধ্যে নেমে পানি পান করে দেখলেন যে একটা কুকুর পিপাসার তাড়নায় জিহ্বাটা বের হয়ে গেছে। মার মনে অনেক কষ্ট লাগলেন, ওই মহিলার মনে অনেক কষ্ট লাগলো। ওই মহিলাটার এত ব্যথা লাগলো, আমার যেরকমভাবে কলিজাটা শুকিয়ে যাইতেছিল, এই কুকুরটার অবস্থাও তো তাই। তাই তিনি সাথে সাথে কি করলেন, সাথে সাথে ওই কুয়ার মধ্যে নেমে তার চামড়ার মোজাটা খুললেন। চামড়ার মোজা খুলে কুয়ার মধ্যে নেমে পানি ভরলেন। পানি ভরে ওই কুকুরটাকে যখন পান করাইলেন, পান করানোর সাথে সাথে কিতাবের মধ্যে লিখছে, ওলামাই কেরাম বলেন, তার পা দুটা কুকুর আসমানের দিকে তুলে দিয়েছে। কুকুর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই আমলটুকু এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আল্লাহ তাআলা ওই মহিলার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবং কি শুধু তাই নয়, হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই মহিলাটাকে কুকুরকে একটু পানি পান করানোর কারণে ওই মহিলাটাকে আমার আল্লাহ জান্নাতে দাখিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা কাউকে যদি মাফ করেন, এক ঢোক পানি পান করানোর কারণেও একজন মানুষকে আমার আল্লাহ মাফ করতে পারেন, ঠিক কিনা?
এই মাহফিল হচ্ছে, এই মাহফিলে কত আল্লাহর বান্দারা কত দিকে সহযোগিতা করতেছে। হতে পারে এই সহযোগিতার বরকতে আজকে এই বছর যদি আগামী মাহফিল যদি তার জীবনে নাও আসে, এই মাহফিলে দান করার কারণে, এই মাহফিলে খরচ করার কারণে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিতে পারেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। কত মানুষ গত বছর ছিল, এই বছর আজকে দুনিয়ায় নাই, আমিও একদিন থাকবো না। আমার বন্ধুরা, যেই কথা বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করার জন্য বড় কোনো আমলের প্রয়োজন নাই। শুধু কি এখানেই শেষ? এক ব্যক্তি 99টা খুন করার পরেও তার মনের মধ্যে যখন অনুশোচনা জাগলো, আমি কিভাবে মাপ পাইতে পারি আল্লাহর কাছ থেকে, কেননা আমি অনেক গুনাহগার, আমার মতো গুনাহ আর কেউ করে নাই, কেউ করে নাই, কেউ করে নাই। কিন্তু আল্লাহ তাআলা তো বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হইও না। এটা পূর্বেকার জমানার ঘটনা। ওই ব্যক্তির যখন অন্তরের মধ্যে এমন ব্যথা শুরু হয়ে গেল, কি করে আমি ভালো হতে পারি, ওই লোকটা তখন এক গ্রাম্য এক ব্যক্তির কাছে পরামর্শ করলো, আমার কি কোনো তওবার দরজা খোলা আছে কিনা। ওই ব্যক্তি তেমন কোনো বড় ধরনের কোনো আলেম না, সাধারণ মানুষ, কিন্তু সে ওই সময়ের মধ্যে সাধারণ পাদ্রী, যার কারণে তেমন কোনো জ্ঞান তার নাই। সে ওই সময় তাকে বলে দিল, সরাসরি বলে দিল, তোমার তওবার দরজা খোলা নাই, এত অপরাধ করেছো তুমি, 99টা তুমি খুন করেছো। তার তো এই হাদিস জানা নাই, লাউ বালাগা যুনুবাকা, তোমার গুনাহ দিয়ে যদি জমিন ভরে দেয়, ইনানাস সামা, তোমার গুনাহ যদি আসমানকে ভেদ করে আসমান পর্যন্ত পৌঁছে যায়, লাউ বালাগা যুনুবাকা, তোমার গুনাহ যদি জমিন ভরে দেয়, ইনানাস সামা, যদি গুনাহ আসমানকে ভেদ করে দেয় আসমান পর্যন্ত পৌঁছে যায়, ততবার তুমি তওবা সুম্মা ইস্তাগফারতানি, তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, আর যদি বলো আমি আল্লাহ, ও আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও, এমন ভাবে যদি তুমি তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ বলেন লাউ বালাগাত যুনুবাকা ইনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলেন আমি তোমার সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমি কারো পরোয়া করি না। আল্লাহ যদি আমার একজন খুব কাছের আমার বড় ভাই আব্দুল কুদ্দুস ভাই, এর যদি মাফ করে দেয়, এই এলাকার মন্ত্রী জিজ্ঞেস করে রাখবো? আল্লাহ যদি মাফ করে এমপি সাহেব জিজ্ঞেস করতে হইব? কেউ তার সমকক্ষ নাই, লা শারীকা লা, তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ বলেন লাউ বালাগাত যুনুবাকা ইনানাস সামা, হাদিসে কুরসি আল্লাহর কথা, ইনানাস সামা, তোমার গুনাহ আসমান পর্যন্ত পৌঁছে যায়, জমিন ভরে।
সুম্মা ইস্তাগফারতানি, অতঃপর তুমি ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাপ চাও, তওবা করো। আল্লাহ বলেন গফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমার সমুদায় গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ, আমি কারো পরোয়া করি না। তো ওই ব্যক্তির মনের মধ্যে একটা ব্যথা যখন শুরু হয়ে গেছে, কিভাবে আমি মাপ চাবো, কিভাবে মাপ পাবো, তার তো সেই ভাষাও জানা নাই। ইন the মিন টাইমে ওই লোকটা যখন নিরাশ হয়ে গেল, বলল আমার যেহেতু ক্ষমা হবে না, তাহলে তোকে আর বাঁচিয়ে রেখে কি লাভ। সে ওই ব্যক্তিকে যখন জিজ্ঞেস করছিল আমার কোনো ক্ষমা হবে কিনা, সে বলে তোমার কোনো ক্ষমা হবে না। সে আরও লোকটা আক্রোশ নিয়ে তাকেও হত্যা করে ফেললেন। এবার বলেন তো 100 হইল কি হইল না? 100 খুন হইল। পূর্বে ছিল 99টা, এখন নিরাশ হওয়ার পরে আরেকটা খুন করলো। আমার যেহেতু ক্ষমা হবে না, তোকে বাঁচিয়ে রেখে কি লাভ, মেরে ফেললো। কিন্তু ভিতরে ভিতরে অনেক ব্যথা, হায় আমি মরে গেলে আমার যে একজন মালিক আছে, স্রষ্টা আছে, আমি কি উত্তর দেব, আমি কিভাবে আল্লাহর কাছ থেকে গুনাহ থেকে মুক্ত হতে পারি? আমি 99টা খুন করেছি, রাগের মাথায় তাকেও খুন করলাম, 100 হয়ে গেল, আমি কি করে আল্লাহর কাছে মাপ পাইতে পারি? এইমন অবস্থা নিয়ে যখন সে কিছু দূর আগাইল, এমন একজন ভালো এক পাদ্রির কাছে গেল। তার কাছে যখন জিজ্ঞাসা করলো যে আমার কোনো তওবার দরজা খোলা আছে কিনা, আমি কি মাপ পাবো কিনা, তখন ওই পাদ্রি তাকে পরামর্শ দিচ্ছে, হ্যাঁ তোমার অপরাধ কি? বলছে আমি তো 100 খুন করেছি। বলছে তাতে কি হয়েছে, তোমার তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, তুমি ভালো সংস্রবে যাও, তোমাকে আল্লাহ মাফ করে দিবেন। কেননা আল্লাহর রহমত আসমান জমিনের ফাঁকা জায়গার চাইতেও বেশি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা তখন ভালো হওয়ার জন্য বের হয়ে গেল। তাকে যখন জানানো হলো অমুক বস্তিতে চলে যাও, ওই জায়গার মধ্যে কিছু ভালো লোকজন বসবাস করে, তোমার ভালো হওয়ার জন্য ভালো সংস্রবে যাওয়ার দরকার, তওবা করো, তাদের সাথে সময় কাটাও, তুমি ভালো হয়ে যাবা। এই জন্যই মুরব্বীরা বলেন সৎসঙ্গ সর্ববাস, অসৎসঙ্গ সর্বনাশ, ঠিক কিনা? ওই লোকটা যখন বের হয়ে গেল ভালো হওয়ার জন্য, মাত্র বের হয়েছে, ইন the মিন টাইমে আল্লাহর খেলা বোঝা বড় দায়। সঙ্গে সঙ্গে ফেরেশতা চলে এলো মালাকুল মউত তার রূহটা নেওয়ার জন্য। কিন্তু মানুষ যখন চলে যাবে তখন সে দেখতে পারবে বারজাখি জগৎ তার চক্ষু তার খুলে যায়, সে বুঝতে পারে আমার জানা নাই হয়তো আমার চলে যাওয়ার ডাক এসে গেছে, আমাকে হয়তো বা নিয়ে যাবে, কেননা আমাকে ভালো হতেই হবে। আমি যদি তওবা ছাড়া মারা যাই কবরে আমার উপায় থাকবে না। ওই লোকটা তখন হেসড়ে হেসড়ে যাওয়ার চেষ্টা করলো। কিছুক্ষণ পরে দেখা গেল আর শক্তি নাই, সর্বশেষ তিনি হাত দুইটা সামনের দিকে বাড়ায় দিছে। ইন the মিন টাইমে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কারিশমা শুরু হয়ে গেল।
একদল ফেরেশতা জান্নাত থেকে চলে এলো, আরেক দল ফেরেশতা জাহান্নাম থেকে চলে এলো। জাহান্নামী ফেরেশতারা বলে, এই লোকটা জীবনে 100 খুন করেছে, তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। আরেক দল ফেরেশতারা বলে, না, এই লোকটা ভালো হওয়ার জন্য তওবা করেছে এবং সে আল্লাহর রাস্তায় বের হয়েছে, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। তওবার জন্য সে বের হয়েছে। ভালো কাজের জন্য যেই ব্যক্তি কোনো পথে চলে ওই পথটাইকে বলা হয় আল্লাহর রাস্তা। কেউ যদি নামাজ পড়ার জন্য মসজিদে যায় ওটাও আল্লাহর রাস্তায়। কেউ যদি নিয়ত করে আসে মাহফিলে যাব, এটাও আল্লাহর রাস্তা। কেউ যদি মক্কা শরীফের মধ্যে হজ করার জন্য যায় সেটাও আল্লাহর রাস্তা। ভালো কোনো কোনো মানুষকে দাওয়াত দেওয়ার জন্য যায় সেটাও আল্লাহর রাস্তায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি আল্লাহর রাস্তার মধ্যে ইন্তেকাল করে আমার আল্লাহ তাকে শাহাদাতের মরণ দান করেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরের মধ্যে জোশ মেরে উঠেছে, আমার বান্দা ভালো হওয়ার জন্য বের হয়েছে আমার রাস্তায়, আমি এই বান্দাকে কিভাবে বাঁচাবো। আল্লাহর কত জ্ঞান, আল্লাহর কত কারিশমা, আল্লাহর কুদরত, আল্লাহর শক্তি সেখানে জাহির করে দিলেন। আল্লাহ তাআলা কুদরতের শক্তি জাহির করে দিলেন যাতে কিয়ামত পর্যন্ত কেউ যাতে নৈরাশ না হয়। কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, আল্লাহর যত বান্দা আসবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে কেউ যাতে এটা নৈরাশ না হয়। কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদের জন্য এই ঘটনাটা স্মরণীয় হয়ে থাকবে, এই ঘটনাটা তাদের জন্য স্মৃতি হয়ে থাকবে। কেননা প্রতিটা মানুষ যাতে নৈরাশ না হয় আমার আল্লাহ এমন ফ্যাসিলিটি করে দিলেন। সঙ্গে সঙ্গে ফেরেশতারা যখন দুই দলে কথা কাটাকাটি শুরু হয়ে গেল, জান্নাতি ফেরেশতারা বলে আমরা তাকে জান্নাতে নিয়ে যাব, জাহান্নামী ফেরেশতারা বলে আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। ইন the mean time আল্লাহ তাআলা সালিস হিসাবে তৃতীয় এক ফেরেশতা পাঠাইলেন, যাও তাকে সমাধান দিয়ে আসো। সমাধান কি বলা হলো? তার বাড়ি থেকে সেই যেই জায়গা থেকে বের হয়েছে, যেই বস্তিতে যাবে সেটা হলো অনেক দূর, যদি সে বেশি দূর পর্যন্ত যায় থাকে তাহলে সে ভালোর দিকে চলে গেছে, তার তওবা গ্রহণ করা হবে। আর যদি অল্প দূর যায় থাকে তাহলে সে মন্দর দিকে রয়ে গেছে। এবার বলেন তো সে কি বেশি দূর পর্যন্ত গেছে? না, সে মাত্র বের হয়েছে। ফেরেশতাদেরকে এরকমভাবে ডিগলার দিয়ে দিলেন আল্লাহর পক্ষ থেকে। ফেরেশতারা জমিনটাকে মাপা শুরু করে দিল। এবার বলেন তো আসমান এবং জমিনের মালিক কে? আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দিলেন, ও জমিন তুমি ঘুরিয়ে যাও। জমিন সঙ্গে সঙ্গে জমিন ঘুরে গেল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মাপতে গিয়ে দেখা গেল একেবারে ভালো হওয়ার দিকে বেশি আগায় গেছে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের ফেরেশতারা তাকে নিয়ে জান্নাতে ঢোকায় দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর কাছে মরণের আগে তওবা করতে রাজি আছি না ইনশাআল্লাহ? এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো, জীবনের গুনার জন্য তওবা করব। কেউ যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইলাই, সকালে তিনবার পরে, বিকালে তিনবার পরে, তার গুনাহ যদি সমুদ্রের বুদবুদে ফেনার মতন হয়, আমার আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই ইস্তেগফার যদি কেউ তিনবার পরে, সে জিহাদের ময়দান থেকে পলায়ন করে, তবু আমার আল্লাহ তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য কেউ যদি কিয়ামতের দিন তার আমলনামা দেখে খুশি হতে চায়, সে যেন বেশি বেশি ইস্তেগফার পড়ে, বলুন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম লেখেন 70,000 রোগের ঔষধ এই ইস্তেগফার, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তওবা করে ঈমানের মতো দৌলত নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন।